আসসালামু আলাইকুম। আমি সাই সুক্তাস Prachi, আবৃত্তি করছি সংলাপ কবিতা। লিখেছেন কবি লুৎফর রহমান রিটন। তুমি এত নোংরা কেন? ছি, চুলগুলো সব এলোমেলো, শ্যাম্পু মাখনি, ছেঁড়া একটা প্যান্ট পরেছ, উদাম তোমার গা। হাল ফ্যাশনের একটা শার্ট কি কিনতে পারো না? খালি পায়ে বেড়াও হেঁটে, লজ্জা তোমার নেই? আমার পুরন একজোড়া কেস তোমায় দিয়ে দেই, চাইলে তুমি নিতে পারো অনেক কিছুই, তবে একটা শর্ত, তোমার আরো ফর্সা হতে হবে, কালো আমার ভাল লাগে না মোটে। আমি খুশি এক টুকরো সাবান যদি জোটে, শ্যাম্পু কি দরকার? উৎসব নেই, আনন্দ নেই, জামাও নেই যার, ফ্যাশন ট্যাশন তার কি মানায়? তুমি বলো ভাই, আমি কেবল লজ্জা ঢাকতে একটু কাপড় চাই। না হোক নতুন পুরন হোক, হোক না সেটা ছেঁড়া, জীবন আমার জোড়াতালির অশ্রু দিয়ে ঘেরা। কি আনন্দ খালি পায়ে হেঁটে যেতে যেতে, আমার মতো হাঁটলে তুমি মাটির পলশ পেতে। ভাবছো তুমি গায়ের রংটা ফর্সা হলেই ভালো, আমি কালো বলেই তুমি ঝলমলালো আলো। তোমার কাছে চাই না কিছুই, তুমি থাকো সুখে, বুঝবে মজা আমরা যেদিন দাঁড়াবো সব রুখে, বুঝবে মজা আমরা যেদিন দাঁড়াবো সব রুখে। ধন্যবাদ।